নমস্কার, Das Textile সকলকে সুস্বাগতম। যেহেতু মাঘ মাস পড়ে গিয়েছে, আবার তো বিয়ের সিজন চালু হয়ে গেল। তা এই বিয়ের সিজনেই তোমাদেরকে আবারও একটা নতুন কালেকশন দেব, যেই কালেকশনটা থাকবে তোমাদের একটা চেনা নামের মধ্যে, কিন্তু একদম মানে অন্যরকম একটা কালেকশন। হাতে না পেলে শাড়িটা বুঝতে পারবে না যে কতটা সফট কোয়ালিটির মধ্যে দিয়ে রয়েছে। তো মুগার মধ্যে রয়েছে এই শাড়িটা। মুগা তো অনেক কিছুই তোমরা শুনেছো, 400 500 600 টাকায় হয়, কিন্তু এটা সেই কোয়ালিটি নয়, একদম সফট কোয়ালিটির মধ্যে। তোমরা হাতে পেলে বুঝতে পারবে যে কতটা মানে কাপড়টা সফট রয়েছে এবং প্রত্যেকটা কালার কিন্তু দেখো একটা হালকা ডুয়েল টোনের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু টোটালি ব্যাঙ্গালোর সিল্কের ওপর কিন্তু যাবে। ব্যাঙ্গালোরের যে কোয়ালিটি সিল্কগুলো হয় সেম কোয়ালিটির মধ্যে হবে এবং পাড়টা কিন্তু এরকম কপার জরির কিন্তু এই কাজটা করা থাকবে। দেখো অল বডিতেও কিন্তু কপার জরির কাজটা করা রয়েছে। সবচেয়ে বেস্ট এই শাড়িটার যেটা, সেটা হচ্ছে শাড়িটার প্রাইস, এবং সবচেয়ে মানে আরেকটা বেস্ট জিনিস সেটা হচ্ছে শাড়িটার কোয়ালিটি। তো শাড়ির দামটা শুনলে তোমরা সত্যি সকলে চমকে যাবে যে এরকম একটা শাড়ির কোয়ালিটি মোটামুটি 1200-1400 টাকা দাম হওয়ার কথা, এই দামে কিভাবে দিচ্ছি। দেখো পুরো শাড়ির ভিউটা তোমরা দেখো যে এরকম কিন্তু সুন্দর একটা কাজের মধ্যে কিন্তু রয়েছে, অল ওভার কিন্তু এই কাজটা কিন্তু যাবে। দেখো এরকম কিন্তু কন্ট্রাস্ট বর্ডারের উপর কিন্তু অল ওভার কাজটা যাবে। ও তোমাদেরকে আঁচলটাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো আঁচলটা কিন্তু এরকম কিন্তু গ্রিন কালারের কন্ট্রাস্ট কিন্তু করা হয়েছে। তো এর যে বিপিটা যাবে, বিপিটা কিন্তু একদম রানিং কাজের উপর যাবে, যেটা বডির কাজ সেটাই কিন্তু বিপিতে যাবে। যার জন্য আমি তোমাদেরকে আলাদা করে বিপির কাজটা দেখাচ্ছি না। দামটা কি থাকছে সেটা দেখার জন্য কিন্তু, সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটাতে কিন্তু সাথে থাক। দেখো পরবর্তী যে কালার অপশনটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এরকম কিন্তু একটা সুন্দর কালার অপশনের মধ্যে থাকছে এবং আঁচলের কন্ট্রাস্ট কালারটা দেখো একদম নতুনত্ব কিন্তু একটা স্কাই কালারের মধ্যে রয়েছে এবং এই যে বডির কালারটা একটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, একদম নতুনত্ব কালার। আর দেখো এই পাড়টা রয়েছে কিন্তু পুরোপুরি কপার জরির কিন্তু ওয়ার্ক করা, একটা ভীষণই সুন্দর কিন্তু মানে ডিজাইনের মধ্যে রয়েছে। প্রত্যেকটা কিন্তু ব্যাঙ্গালোর সিল্ক কোয়ালিটির মধ্যে দিয়ে যাচ্ছে। তোমরা সকলেই জানো যে ব্যাঙ্গালোর সিল্কের কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি হয়, সেই কোয়ালিটির ওপরেই কিন্তু তোমাদেরকে আজকে এই ডিজাইনটা দিচ্ছি। দাম থাকছে ভীষণ রিজনেবল। দামটা কিন্তু মাঝখানে আমি বলে দেবো, তোমরা কিন্তু মানে এটুকু বলতে পারি যে মানে তোমরা দামটা শুনে সত্যিই অবাক হয়ে যাবে। একদম 1200-1400 টাকায় নয়, হাজারেরও কম দামে কিন্তু এই শাড়িটা তোমরা পেয়ে যাবে। দেখো পরবর্তী আরো যে কালারটা দেখাচ্ছি সেটাও কিন্তু একটা নিয়ন গ্রিন কালারের ওপর, একদম নতুনত্ব একটা কালার এবং একটু কিন্তু ডুয়েল টোন শেড কিন্তু থাকবে, একটা গ্রিন এবং একটা ব্লু সুতোর কিন্তু মিক্সিং এ কিন্তু যেহেতু কাপড়টা বোনা হয়েছে, দুটো কালারেরই কিন্তু তোমরা ডুয়েল টোনটা বুঝতে পারবে। আর তোমাদের দেখো পাড়টা দেখাচ্ছি, পাড়টা দেখো কত সুন্দর একটা নিখুঁত কাজের মধ্যে দিয়ে রয়েছে, রানী কালারের কন্ট্রাস্ট করা এবং আঁচল পোর্শনটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম কিন্তু রানী কালারের আঁচলটা রয়েছে, ভীষণ সুন্দর এবং সফট কোয়ালিটির ওপর রয়েছে। মানে হাতে না পেলে তোমরা বুঝতে পারবে না যে মানে ভিডিওতে যেমন দেখেছো তার চেয়ে কতটা মানে সুন্দর কোয়ালিটি রয়েছে, একদম ফুললি স্যাটিসফাইড হয়ে যাবে এই কাপড়টা যখন হাতে পাবে। তবে একটা কথা তোমাদেরকে বলি, এই ডিজাইনটা কিন্তু একদম সিঙ্গেল পিস পাবে, মানে একটা কালার একজনই কিন্তু পাবে। তো সুতরাং কেউ যদি মনে করো যে না আমি পুরো যে কটা কালার এসছে সব কটা নিয়ে নিতে পারবো, তারা নিতে পারো। এটুকু বলতে পারি যে নিজের জন্য যদি নাও, ভীষণই সুন্দর একটা কালেকশন হতে চলেছে। এবং যারা মনে করছো সেল করার জন্য নেবে, তারাও কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। দেখো এই মুগার মধ্যেই তোমাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি, যেটা কিন্তু একদম রানীর সাথে কিন্তু গোল্ডেন কালারের কিন্তু ডুয়েল টোন রয়েছে। আঁচলটাও কিন্তু খুব সুন্দর একটা স্কাই কালার কিন্তু বুনানো রয়েছে এবং পাড়ের দিকটা দেখো এরকম কিন্তু কপার জরির কাজ রয়েছে। ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন রয়েছে, মানে তোমরা দেখলে পরে মানে সত্যিই তোমাদের ভালো লাগবে যে কতটা সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। তো দামটা জানার জন্য অনেকেই অনেকক্ষণ ধরে তোমরা অপেক্ষা করছিলে, তোমাদেরকে দামটা বলে দিচ্ছি। মাত্র 800-এ কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু তোমরা ডেলিভারি পাবে এবং যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে তারা কিন্তু মোটামুটি 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু কাপড়টা ডেলিভারি পেয়ে যাবে। আর অল ওভার ইন্ডিয়াতে মোটামুটি 8 থেকে 10 দিন তোমরা ধরে রাখো। দেখো পরবর্তী একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, এটাও কিন্তু একটা সুন্দর কালার কম্বিনেশনে যাচ্ছে। অল বডি যে বুটিগুলো রয়েছে সেগুলো কিন্তু কপার জরিতে রয়েছে এবং পাড়ের দিকটাও দেখো কপার জরির কিন্তু কাজ করা রয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর কালারের মধ্যে দিয়ে যাচ্ছে এবং প্রত্যেকটার কিন্তু বিপি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো সকলকে আমি রিকোয়েস্ট করব, এরকম কিন্তু সুন্দর সুন্দর কালেকশন এরকম রিজনেবল রেটে তোমরা যদি পেতে চাও তাহলে কিন্তু Das Textile-এর যে ফেসবুক পেজ আছে সেটাকে ফলো করে রাখো এবং যে ইউটিউব যে চ্যানেলটা রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমাদের উদ্দেশ্যে আরো একটা কিন্তু অফার রয়েছে, যারা আমাদের ভিডিওটা 5টা করে তোমরা শেয়ার করবে তোমাদের টাইম লাইনে হোক বা ফ্রেন্ডদের মধ্যে হোক, সেটা যদি আমাদেরকে স্ক্রিনশট পাঠাও সেক্ষেত্রে আরো 2% করে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। আজকের কালেকশন তোমাদেরকে এই পর্যন্তই দিলাম। তোমরা যদি আমাদেরকে আরো ভালোবাসা দাও, আরো নতুন নতুন কালেকশন নিয়ে কিন্তু আমরা পরবর্তী দিনে আরো তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো।